দিনটি ছিল 18ই অক্টোবর। 11 বছর পর, দীর্ঘ 11 বছর পর বিয়ের পরে এই প্রথমবার কালী পুজো সেলিব্রেট করব আমি আমার মায়ের বাড়িতে। কলকাতা থেকে কলিগ্রাম যাচ্ছি কালী পুজো সেলিব্রেট করতে। আমাদের কলিগ্রামের কালী পুজো যেইভাবে হয় না দেখলে তোমরা চোখে বিশ্বাসই করবে না। আমার পেজে অনেক ভিডিও ছেড়েছি, তোমরা দেখো কতটা ভালোভাবে কালী পুজো সেলিব্রেট করা হয়। আমাদের ওখানে নামই হয়ে গেছে কালী পুজো মানেই কলিগ্রাম। তো আমাদের ট্রেন রয়েছে হাটে বাজারে এক্সপ্রেস, ট্রেন চলে এসেছে স্টেশনে। এখন ডাইরেক্ট ট্রেনে করে চলে যাব বাড়ি। ভীষণ এক্সাইটেড। আচ্ছা, কোন মেয়ে না এক্সাইটেড হবে মায়ের বাড়ি যাওয়ার জন্য? তাও 2 বছর পরে এই যাচ্ছি আমি মায়ের বাড়ি। ভীষণ এক্সাইটেড ছিলাম। ট্রেনে উঠেই তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মেয়ে চিপস খেলো, আমরাও চিপস খেলাম, চা খাওয়া হলো। এবার চা খাওয়ার পর একটু বসে আমি বললাম যে খাবারটা আনা হয়েছে সেইটাও খেয়ে নাও, কারণ এরপরে আরও বেশি লোক উঠলে তখন ঘুমানোর একটা ব্যাপার থাকবে, সবাই সবার সিটে ঘুমোতে চাইবে। সেই জন্য আমরা বললাম খেয়ে নিই ফাঁকায় ফাঁকায়। খাওয়া দাওয়া কমপ্লিট, ট্রেন একদম ফু করে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে। আমি ভাবছি কখন রাতটা শেষ হবে, কখন আমি বাড়ি পৌঁছাবো। বাড়ি পৌঁছেই সেই গ্রামের যে গন্ধ একটা মাটির, ভীষণ ভালো লাগে। মানে এইসব জিনিস আমি এত মিস করি। রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবছিলাম যে বাড়ি যাব, কতদিন পর মা রান্না করবে, মায়ের হাতে রান্না খাবো। আচ্ছা, আমার মতো কাদের কাদের মনে হয় মানে অনেক দিন পর বাড়ি যাচ্ছি, মা রান্না করবে, মায়ের হাতে রান্না খাবো, সেই পুরনো স্মৃতি, বন্ধু বান্ধব সকলের সাথে দেখা হবে। তো এইসব কথাই ভাবছিলাম এবং ভিউটা এনজয় করছিলাম। রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটা আলাদাই মানে হাওয়া আসছে। সামনেই কালী পুজো একদিন পরে। তো দেখতে দেখতে ভোর হয়ে গেছে। ভোরবেলা আমরা পৌঁছে গেছি স্টেশনে, শামসি স্টেশনে। ট্রেন থেকে নেমে ধরে পড়লাম আমরা টোটো। টোটো থেকে যাওয়ার সময় এত সুন্দর গ্রামের ভিউ আমি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার না করে থাকতে পারলাম না। সেই ছোটোবেলার মাঠ ঘাট, পুরনো স্মৃতি, এইসব যত দেখছি ছোটোবেলায় ফিরে যাচ্ছি মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের কলিগ্রামে, ডাইরেক্ট কলকাতা থেকে কলিগ্রাম। আর সকালবেলার গ্রামের পরিবেশ দেখো, সূর্যটা জাস্ট দেখো, লুকোচুরি খেলছে আমাদের সাথে। আমাদের কলকাতাতে তো সবাই এসি চালিয়ে এখনো ঘুমাচ্ছে, আর এখানে কুয়াশা পড়ে গেছে। দেখো কুয়াশা। সকালবেলা মন্দিরে গান কীর্তন হচ্ছে।
সকালবেলায় আমাদের গ্রামের পরিবেশ কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমাদের চাঁচল কলেজ এর পাশেই, আর ভিউটা দেখো।
দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। সূর্যি মামার সাথে লুকোচুরি খেলতে খেলতে গ্রামের ভিউ দেখতে দেখতে।